আজকে আমি নতুন স্বাদের ভর্তার রেসিপি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা পাঙ্গাস মাছ খেতে চান না তারা এভাবে ভর্তা বানাই খায়েন, অনেক মজা। আমি মিষ্টি আলুর শাক দিয়ে পাঙ্গাস মাছের ভর্তা বানাবো। আমাদের বাগান থেকে কয়টা মিষ্টি আলুর শাক নিছি। এখন আমি একটা গাছ থেকে একটা বোম্বাই মরিচ নিব। আমি একটা প্যান বসাইতেছি, প্যানে আগে থেকে তেল দেওয়া আছে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছে আমি আগে লবণ হলুদ দিয়ে আমি মেখে রাখছি। মাছটাকে উল্টে পাল্টে দিব। মাছটা কিন্তু মুচমুচে ভাজতে হবে। মাছটা মুচমুচে ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। দেখেন আমি অনেক মুচমুচে করছি মাছটাকে, একদম লাল লাল করে ভেজে ফেলছি। যে তেলের মধ্যে আমি মাছটা ভাজি করছি ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, একটু আস্তে আস্তে রাখবো যেন পেস্টটা না গলে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিতেছি, আবার একটু নেড়ে চেড়ে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিতেছি বোম্বাই মরিচ। এটা অপশনাল, আপনারা যদি ভালো লাগে আপনাদের তাহলে দিবেন। আমি এখানে লবণ দিতেছি স্বাদ মতো। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বোম্বাই মরিচের ফ্লেভারটা অনেক ভালো, সেজন্য আমি দিছি। এখানে আমি দিতেছি গোটা রসুন, আস্ত একটা রসুন দিয়ে দিছি কুচি কুচি করে। এই ভর্তাটা স্বাদে হচ্ছে আপনার রসুন। এখন আমি আর একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এখানে আমি হলুদ মরিচ নিছি। আপনাদের ঝাল যদি আরও বেশি খেতে ইচ্ছা করে আপনারা আরও ঝাল দেবেন আপনাদের পছন্দ মতো। আমি এখন ভালোভাবে মশলাটা আবার নেড়ে চেড়ে নেব।
মশলাটা আমি বেশি ভাজবো না। ভেজে রাখা মাছটা এখন আমি দিয়ে দিতেছি। মাঝখান থেকে কাঁটাটা আমি ফেলে দিছি। এখন আমি মাছটা দিয়ে দেব মশলার মধ্যে। এখানে আমি মশলার মধ্যে একটু পানি দিছি, আবার একটু নেড়ে চেড়ে নেব। মশলার সাথে যখন মাছটা ভালো করে মিশে যাবে, মশলার সাথে ভালো করে মিশে গেলে মাছটা, তখন আমি এখানে গরম মশলা দিয়ে দিতেছি। এক চামচ গরম মশলা দিছি। আবার একটু নেড়ে চেড়ে নেব। মাছটার সাথে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা মাছটা যখন ভালোভাবে মশলার সাথে মিশে তেল তেল ভাব হবে, তখন এখানে আমি মিষ্টি আলু শাকটা দিয়ে দেব। কুচি করা মিষ্টি আলু শাকটা দিয়ে দেবো। আমি ভালো করে কিন্তু ধুয়ে নিছি শাকটা। ভর্তাটা আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, অনেক মজা। আমি তো খেয়ে আমি ভর্তাটার ফ্যান হয়ে গেছি। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। এখন আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা এখন তুলে মশলার সাথে আমি শাকটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। যে পানিটা উঠছিল ওইটা যেন শুকিয়ে যায়, ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু নাড়তে হবে, কারণ এটা যেন প্যানে যেন না লেগে যায়। অনবরত নাড়তে হবে। ভর্তাটা কিন্তু অনবরত নাড়তে হবে। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। মিষ্টি আলু শাক থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি শুকিয়ে যাওয়ার পরে যখন ভর্তা একটু তেল তেল বের হবে, তখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দেব।
ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। ভর্তাটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।